মোবাইলটা দিছে, সব কিছু করছে, ব্যবসা বলে হেউই শিখাইতেছে আর।
চারজন আছি।
আমরা এক লগে বেরিয়েছি দুজন, তাই না আর কেউ না আসলো।
রাহুল, তোর আনতে কটা আনছে টোটাল?
ওই এটা করিমগঞ্জ, আসামের।
সাইজ। কোন জায়গায় বাড়ি? বাংলাদেশ। বাংলাদেশের কোনানে?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জে। কি নাম আপনার?
রামপ্রসাদ বিশ্বাস।
এখানে ভারতে কিভাবে আইছেন? বৈধ কাগজপত্র আছে কিছু ভারতে আসার?
না।
নাই। কিভাবে আইছেন? কোন সীমান্ত দিয়ে ঢুকছেন? ত্রিপুরা দিয়া নাকি কলকাতা দিয়া?
ত্রিপুরা দিয়ে।
হ্যাঁ?
ত্রিপুরা দিয়ে।
ত্রিপুরা দিয়া।
আপনার নাম রামপ্রসাদ বিশ্বাস, কি প্রমাণ?
কতদিন যাবত আছো এখানে?
আমি অল্প কয়েকদিন।
কোন
কতদিন?
এক মাস।
কি করো এখানে তেলিয়ামুড়ায়?
ফেরিওয়ালা, ফেরি করি।
কি ফেরি করো?
কাপড়, বেড কাভার এগুলো বেচি।
গোপালগঞ্জ।
কোন জায়গার গোপালগঞ্জ?
বাংলাদেশের গোপালগঞ্জ।
কি নাম তোমার?
মাহফুজ মোল্লা।
এখানে কি করতে আইছো ভারতে?
মানে
ইন্ডিয়াত কেমনে আইছো, ইন্ডিয়াত?
ব্যবসা করি এদিকে এসে।
কি ব্যবসা করো?
খুচরা কাপড় চোপড়ের।
তোমার মানে কি পাসপোর্ট টাসপোর্ট, বৈধ কাগজপত্র আছে ভারতে আসার?
আমার? না।
কিভাবে আইছো? চোরা পথে?
হ্যাঁ।
কে নিয়ে আইছে তোমরা?
আমরা তো নিজেরাই আসছি।
মানে কারোর মানে থ্রোতে তো আইছো নাকি? কারোর ধইরা তো আইছো?
হ্যাঁ।
আইছো কেমনে? ইন্ডিয়াত আইছো কেমনে?
মানে আমি তো প্রথম আসছি, আমি অতটা জানি না, মানে হ্যাঁ?
কোন দিকে আইছো? কেমনে আইছো?
কোন সীমান্ত দিয়ে ঢুকছো?
ত্রিপুরাতে ঢুকছো না কলকাতাতে ঢুকছো?
ত্রিপুরা দিয়ে।
ত্রিপুরাতে ঢুকছো?
হ্যাঁ।
কয়জন আছো তোমরা?
আমি আসছিলাম একাই।
হ্যাঁ, আর কতজন আছে?
আর ওইদিকে আরো কিছু লোক আছে।
কোন দিকে?
এই সাইডে।
মানে এই এলাকাতেই, তেলিয়ামুড়াতেই?
তেলিয়ামুড়াই আছে।
মানে তোমার সঙ্গে যারা আইছে নাকি?
হ্যাঁ, যদি চান তাহলে চলেন, নিয়ে যাই।
আমরা আজকে কয়েকদিন ধরে আমরা আমাদের কাছে খবর, মানে খবর ছিল যে এখানে তেলিয়ামুড়াতে কম্বল, তারপরে ওই যে বিছনার চাদর এসব বিক্রি করে ঘুরে ঘুরে। এরা অনেকে ম্যাক্সিমাম বাংলাদেশি লোক, কিছু উত্তরপ্রদেশ, বিহারের লোক আছে, কিন্তু অনেকে এরার সঙ্গে বাংলাদেশি লোকও আছে। তো আমরা আজকে তারা অভিযান চালাইছি দুইটা বাড়ি থেকে। আমরা যে বাড়িতে ভাড়া থাকে, তারা অনেক লোক একসঙ্গে ভাড়া থাকে। তো আমরা আজকে সবাই আনছি, 12 জনের মতো লোক আনছি, 12 জন আনছি। তো আমাদের তাদের অনেকের আসাম, ম্যাক্সিমাম আসামের কাগজপত্র শো করতে আছে। দেখি এটি ভেরিফাই করে দেখবো যে তারা ইন্ডিয়ান নাগরিক না বাংলাদেশের নাগরিক।
তাদের মধ্যে থেকে কেউ কি স্বীকারোক্তি দিছে যে বাংলাদেশ বাড়ি তাদের?
না, এমন কইছে না, তারা আসামের নাম কইছে। হ্যাঁ, আমরা ভেরিফাই করে এরপরে আমরা এই দেখবো, দেখে আমরা আইনগত ব্যবস্থা।
প্রাথমিক তদন্তে স্যার কি তথ্য বেরিয়ে আসছে?
এখন প্রাথমিক তদন্ত তো মানে কি কমু, এটা তো এরা লগে তো লোক আছে, মানে বাংলা ভাষাভাষী লোক আছে, হিন্দি ভাষাভাষী লোক আছে। এখনো এটা মানে কি কমু, বলা মুশকিল। দেখি কালকে সকালে আমরা বেরিয়ে করে দেখি।
তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করা হবে?
অর্থাৎ বাংলাদেশি নাগরিক হলে অবভিয়াসলি বাংলাদেশি, মানে আমরা ইন্ডিয়ান পাসপোর্ট অ্যাক্টে যা বিধান আছে, যা সিস্টেম আছে, আমরা আইনগত ব্যবস্থা নেবো, তাদের বিরুদ্ধে 100 বার নেবো, এটার মধ্যে কোনো মানে সন্দেহ নেই।